পানিসাগরের নোয়াগাং বাজারে বর্ষাকালীন পাহাড়ি জুমের ফলমূল এবং শাকসবজি বিক্রির হিড়িক। প্রতি বছরের মতো এবারও উত্তর ত্রিপুরার পানিসাগর মহকুমার অন্তর্গত নোয়াগাং বাজারে পাহাড়ি জনজাতিদের উৎপাদিত রকমারি জুমের ফসল বিক্রির হিড়িক পড়েছে। বর্তমান সময়ে সবচেয়ে বেশি বাজারজাত হচ্ছে লেবু, কাঁঠাল, আনারস সহ রকমারি শাকসবজি এবং কলা। বৃহস্পতিবার সাপ্তাহিক হাটবার উপলক্ষে সকাল থেকে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয় স্থানীয় বাজারে। পাহাড়ি জনজাতিদের উৎপাদিত সামগ্রীগুলো স্থানীয় বিভিন্ন বাজার সহ অসম, মেঘালয় এবং ভিন রাজ্যেও রপ্তানি করা হয়। এর থেকে আয়ের অংশ দিয়েই চলে পাহাড়ি জনজাতিদের পরিবার। এই মর্মে এক ব্যবসায়ী রুবেল রাংলং জানান, এখনকার ফলমূল, শাকসবজি এবং কলা বহিরাজ্য ছাড়াও পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও রপ্তানি হয়। আগামী কিছুদিনের মধ্যে বাজারে আসবে জুমের চিনার, যার খুব চাহিদা রয়েছে বিভিন্ন এলাকার খাদ্য রসিকদের মধ্যে। এছাড়া প্রতিটি সিজনে ভিন্ন স্বাদের জুমের ফলন এই বাজারে পাওয়া যায়। দামও তুলনামূলকভাবে অনেক কম। ফলে পাহাড়ি জনজাতি অধ্যুষিত এই বাজারের একটা বাড়তি সুনামও রয়েছে।
এই ধর্মনগর, কুমারঘাট এইসব তো আছে, প্লাস বিভিন্ন রাজ্য, আসাম থেকেও নেই। তো এখানে মেইন প্রোডাকশন হচ্ছে season to season, every season, কোনো বাদ নাই। যেমন ধরো বর্তমান সিজনে রসালো লেবু এবং কাগজি লেবু, এটা খুব চাহিদা। আপনারা, আমরা সবাই জানি এখন একদম হিট মৌসুম, মানে সামার, এখানে লোকে খুব চাহিদাটা বেশি লেবু রসটা। তো এখানে খুব বড় অঙ্কারে, in a good volume এটা প্রোডাকশন হয়। অবশ্য দামে একটু বেশি, দাম, ভালো দাম পাওয়া যায় না, যার কারণে আরো প্রোডাকশনটা বাড়তাছে না, আদারওয়াইজ আরো প্রোডাকশনটা আরো বাড়তেছিল। এবং এই সিজনে আরেকটা আছে কাঁঠাল। কাঁঠাল প্রচুর, আপনি যদি এখানে রাস্তাতে দেখেন একটা পাহাড়ের মতো জায়গায় জায়গায় কাঁঠাল স্ট্যাক করা আছে। এই কাঁঠালগুলিও আসাম যায়। ইভেন আমি সঠিক কইতে পারবো না, তবু যতটুকু আমরা ভার্বালি জানি এই কাঁঠালগুলি বাংলাদেশ পর্যন্ত এক্সপোর্ট হয়, কোন রুটে হয় তা জানি না। তো এই হচ্ছে এই সিজনের মেইন প্রোডাকশন, রসালো লেবু এবং কাঁঠাল। প্লাস আরো কয়েক সপ্তাহ পরে আবার আসবে এই যে কি বলে বাংলাতে চিনার, এটা মাস্ক মেলন যেটা ইংলিশে কয়, এইগুলি জুম থেকে, এটা খুব চাহিদা আছে। এবং বিভিন্ন জুম প্রোডাকশন, মানে এগ্রিকালচার প্রোডাক্টসগুলি এখানে বিশেষত মেজরিটি রাংলং সম্প্রদায়, যেটাকে হালাম সম্প্রদায় ডমিনেটেড মার্কেট এটা। যদিও এখানে বিভিন্ন জাতি, বাঙালি, মুসলিম এবং রিয়াং, ত্রিপুরী, দেববর্মা এখানে আছে, কিন্তু মেজরিটি এখানে রাংলং dominated area.
Bureau report, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।